আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুর দুধের বাজারে। মানিকগঞ্জ জেলার অন্যতম বড় একটি দুধের বাজার এটি। প্রতিদিন সকালবেলা একশো মনের বেশি দুধ এই বাজারে প্রতিদিন কেনা বেচা হয়ে থাকে। বিশ থেকে পঁচিশ জন ঘোষ আসে এখানে দুধ কেনার জন্য। দেখতে পাচ্ছেন দুধ যাচাই বাছাই করে কিন্তু দাম নির্ধারণ হয়। দশ থেকে পনেরো টাকা এক লিটার দুধে কিন্তু ব্যবধান থাকে। কত করে যাচ্ছে ভাই আজকে? কত করে কিনলেন?
ষাট টাকা ভাই।
ষাট টাকা করে আজকে দুধ কেনা বেচা হচ্ছে। দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু মাত্র আধা ঘন্টার ভিতরে এখানে দুধ বেচা কিনি হয়ে যায়। আশেপাশে কয়েকটা গ্রামের মানুষ এখানে দুধ নিয়ে আসেন বিক্রির জন্য। ঘোষেরা ঘোষেরা দুধের মান দেখে দাম নির্ধারণ করে থাকে। এই দেখতে পাচ্ছেন কলস ভর্তি দুধ নিয়ে আসছে, আর এইভাবেই ওজন দেওয়া হচ্ছে। পঞ্চাশ টাকা করে দাম হলো, পঞ্চান্ন করে দাম হলো।
কত?
এভাবেই দুধ বিক্রি হয়ে থাকে। প্রতিদিন সকাল নয়টায় এখানে দুধ বেচাকিনি শুরু হয়। আধা ঘন্টার ভিতরে কিন্তু এখানে দুধ বেচাকিনি শেষ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখান থেকে দুধ পাইকাররা কিনে ঢাকা অথবা অন্যান্য জায়গায় নিয়ে যায় এবং ছানা করে মিষ্টি বানান। ভাই দুধ কিনতেছেন আজকে কত করে কিনতেছেন ভাই দুধ?
আজকে ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা। হাত দিয়ে কি বোঝা যায়?
এই গুণগত মান পরীক্ষা করি, ঘন পাগল
আচ্ছা, আপনারা কি দুধ বিক্রি করবেন না ছানা তৈরি করবেন?
সারাতে করি।
ছানা তৈরি করেন না? দৈনিক কত মণ দুধ বিক্রি হয় এই গোপালপুর?
এখানে একশো বিশ মণ।
একশো বিশ মণ।
জি।
একশো বিশ মণের মতো দুধ দৈনিক বেচাকিনি হয়ে থাকে এই গোপালপুর বাজারে। খুব জমজমাট একটি দুধের বাজার, মানিকগঞ্জের ভিতরে অন্যতম দুধের বাজার বলতে পারেন এই গোপালপুর দুধের বাজার। যারা ঢাকা অথবা অন্য জায়গা থেকে এখানে আসবেন তারা মানিকগঞ্জ থেকে সরাসরি সাটুরিয়া হয়ে এই গোপালপুর বাজারে আসতে পারবেন। সকাল নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এখানে দুধ বেচাকিনি হয়ে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।